অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বের মধ্যে এই সূরা দুহা নিয়ে আলোচনা করছিলাম, আজকে আমি সূরাতুল লাইল নিয়ে আলোচনা করব। যদি আপনারা পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জের লি, ওয়াল লাইলি। সবাই আমার সাথে পড়বেন। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জের লি, ওয়াল্লাইলি। কিভাবে পড়তে হবে? ওয়াল্লাইলি। আবারও আমার সাথে পড়বেন, ওয়াল্লাইলি। একসাথে আওয়াজ দিয়ে পড়তে হবে। ওয়াল্লাইলি। হামজা জের ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। ইদা, ওয়াল্লাইলি ইদা। সবাই আওয়াজ দিয়ে পড়বো। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জের লি, ওয়াল্লাইলি। একসাথে পড়তে হবে। ওয়াল্লাইলি। হামজা জের ই, জাল আলিফ জবর জা, এখানে এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। ইদা, ইয়া গইন জবর ইয়া, শিন ইয়া খারা জবর শা, ওয়াল্লাইলি ইদা ইয়াগশা। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন আজকে। আজকের এই পর্বটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা এইরকম একটা ওয়াকফের নিয়ম শিখব, যেটার দ্বারা আমাদের কুরআন হাকিম পড়াটা দ্রুত শুদ্ধ হয়ে যাবে। পড়ুন। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল লাই, লাম জের লি, ওয়াল্লাইলি। আবারও আমার সাথে পড়বেন। ওয়াল্লাইলি, একসাথে পড়তে হবে। ওয়াল্লাইলি, হামজা জের ই, জাল আলিফ জবর জা, টান দিব। ওয়াল্লাইলি ইদা। পড়ুন। ওয়াল্লাইলি ইদা, ইয়া গইন জবর ইয়া, শিন ইয়া খারা জবর শা, ইদা ইয়াগশা। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন। ওয়াল্লাইলি ইদা ইয়াগশা। এখানে এই ওয়াকফের নিয়মটা সবাই একটু পড়ায় মনোযোগ দেই। যদি এই খারা জবরের পরে ইয়া থাকে, ওয়াকফের সময় খারা জবরের পরে ইয়া থাকলে যে অবস্থায় আছে এই অবস্থায় ওয়াকফ করব। আমরা এতটুকু বুঝলে আমাদের পড়াটা শুদ্ধ হয়ে যাবে। পড়ুন। ওয়াল্লাইলি ইদা ইয়াগশা। আবার আমার সাথে পড়বেন। ওয়াল্লাইলি ইদা ইয়াগশা। মিলিয়ে পড়বো একসাথে। ওয়াল্লাইলি ইদা ইয়াগশা। মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে পড়তে হবে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না, হা আলিফ জবর হা, ওয়ান না হা পড়ব। ওয়ান নাহা রজের রি, ওয়ান নাহারি। সবাই একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার ক্লিয়ার দেখতেছেন কিনা। পড়ুন। ওয়াও নুন জবর ওয়ান। এই যে নুন সাকিনের মধ্যে আমরা গুন্নাহ করে পড়ব, কারণ নুনে যদি তাসদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। পড়ুন। ওয়ান নুন জবর না, ওয়ান না, হা আলিফ জবর হা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। ওয়ান নাহা রজের রি, ওয়ান নাহারি। এই গোল হা গুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে আওয়াজ দিয়ে পড়তে হবে। আবারও বলতেছি, আমার সাথে পড়বেন। ওয়ান নাহারি, সবাই আওয়াজ দিয়ে পড়তে হবে। ওয়ান হচ্ছে না, আপনার পড়াটা আমার সাথে মিলতেছে না, আবারও পড়বেন। ওয়ান নাহারি, পড়ুন। ওয়ান নাহারি, মাশাআল্লাহ, আবার আমার সাথে পড়বেন। ওয়ান নাহারি, একসাথে ওয়ান নাহারি, মাশাআল্লাহ। সবাই আওয়াজ দিয়ে পড়লে পড়াটা আমাদের জন্য আরো সুন্দর হবে। পড়ুন। ওয়ান নাহারি, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়ান নাহারি ইদা, পড়ুন। ওয়ান নাহারি ইদা, তা জবর তা, জিম লাম জবর জাল, লাম ইয়া খারা জবর লা, তাজাল্লা। আমার সাথে পড়বেন। ওয়ান নাহারি ইদা তাজাল্লা। সবাই আওয়াজ দিয়ে পড়বো। এখানে লামের উপর এটা তাজদিদ, এখানে তাজদিদটা স্পষ্ট আসতেছে না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আগামী আগামী কয়েকদিনের মধ্যে আপনাকে এই নকশা থেকে আরেক নকশায়, নতুন নকশায় পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পড়ুন। ওয়ান নাহারি, সবাই আওয়াজ দিয়ে পড়বো। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, এটাকে তাজাল্লা পড়লে পড়াটা শুদ্ধ হবে না, সবাই আওয়াজ দিয়ে পড়তে হবে। তা জবর তা, জিম লাম জবর জাল, লাম ইয়া খারা জবর লা, তাজাল্লা। আমার সাথে পড়বেন। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, আওয়াজ দিয়ে পড়তে হবে। ওয়ান নাহারি, মাশাআল্লাহ, আপনারা পড়লে অনেক সুন্দর পড়তে পারেন, একটু কষ্ট করে সবাই পড়বেন। পড়ুন।
ওয়ান নাহারি, আবারও আমার সাথে পড়বেন, ওয়ান নাহারি ইযা তাজাল্লা। মাশাআল্লাহ, আবার পড়বো ইযা তাজাল্লা। আমরা কিন্তু এরকমভাবে সম্পূর্ণ আমপারাটা শেষ করব। আমপারাটা শেষ হলে সম্পূর্ণ কুরআনুল হাকিমটাই আমি বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ কুরআনুল হাকিম আলিফ লাম মিম থেকে শুরু করে শেষ পর্যন্ত শেখানোর চেষ্টা করব। আপনারা প্রত্যেকদিন নিয়মিত ক্লাসগুলোতে থাকবেন এবং পড়বেন। পড়ুন ওয়ান নাহারি, আবারও আমার সাথে পড়বেন, ওয়ান নাহারি ইযা তাজাল্লা। পড়ুন ওয়ান নাহারি ইযা তাজাল্লা। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। খ জবর খ, ওয়া মা খ, লাম জবর লা, ওয়া মা খলা, কফ জাল জবর কজ, জাল জবর জা, কজ জা, কাফ জবর কা, র জবর র, ওয়া মা খলা কজ যাকার। সবাই পড়বো, শুরু থেকে বলবো, আবার বলবো, লাইভে থাকবেন, আমি শুরু থেকে আবার বলবো। পড়ুন ওয়া মা খলা কজ, কফ লাগবে জালের সাথে, ওয়া মা খলা কজ যাকার। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উং। এই যে নুন সাকিনের পরে যদি সা ইকফার হরফ থাকে, নুন সাকিনগুলো গুন্নাহ করে পড়তে হয়। ওয়াল উং, সায়া খারা জবর সা, ওয়াল উং সা। ওয়াকফের সময় তিন আলিফ টানতে হবে। ওয়াল উং সা, সবাই আওয়াজ দিয়ে পড়বো। ওয়াল, এখানে ওয়াও লাগবে লামের সাথে, ওয়াল উং সা, মুখের মধ্যে আওয়াজ দিয়ে পড়বেন। পড়ুন ওয়াল উং সা। মাশাআল্লাহ। এবারে আরেকবার পড়বেন ওয়ামা খলা কজ, কফ লাগবে জালের সাথে, ওয়ামা খলা কজ যাকার। পড়ুন যাকার ওয়াল উনসা। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, নুনে যদি তাসদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। সবাই পড়বো না, সিন সিন আইন জবর সা, ইন্না সা। এই নুনের মধ্যে কখনো টান দিব না। নুনে যদি তাসদিদ হয় গুনাহ করে পড়তে হয়। আর নুরানি কায়দার মধ্যে আমরা শিখছিলাম মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। আবারও বলতেছি, আপনারা ভিডিওটা ঝাপসা দেখতেছেন না ক্লিয়ার দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। পড়ুন। ইন্না সিনা আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, কাপ মিম পেশ কুম, সা ইয়া কুম। এই যে কুমটা আমরা স্পষ্ট করে পড়ব, এই মিম সাকিনটা গুনাহ করব না। অনেকেই বিশেষ করে আমরা যারা মহিলা মা বোনেরা বা আমরা যারা নতুন শিখতেছি, আমরা কুম হুম এগুলো সবগুলোই গুনাহ করতে পারি। ইন্না সায়াকুম, আবারও আমার সাথে পড়বেন। ইন্না সায়াকুম, মিলিয়ে পড়ব। ইন্না সায়াকুম, লাম জবর লা, শিন তা জবর সাত, তা ইয়া খারা জবর তা, লা সাত তা, সবাই আওয়াজ দিয়ে পড়ব। লা সাত তা, একসাথে। ইন্না, মুখে মুখে পড়তে হবে, যদিও মুখে পড়াটা কষ্টকর হচ্ছে, আমার আমি বলবো আমার সাথে পড়বেন। ইন্না, আরেকবার ইন্না সায়াকুম, পড়ুন। ইন্না সায়াকুম, একসাথে আওয়াজ দিয়ে পড়বো। ইন্না সায়াকুম, আবার ইন্না সায়াকুম লা সাত্তা, পড়ুন। লা সাত, লা সত্তা না, লা সাত্তা, আবারও আমার সাথে পড়বেন। ইন্না সায়াকুম, মিলিয়ে পড়বো। ইন্না সায়াকুম লা সাত্তা, পড়ুন। ইন্না সায়াকুম লা সাত্তা, মাশাআল্লাহ। আরেকবার পড়বেন। ইন্না সায়াকুম, পড়ুন। ইন্না সায়াকুম লা সাত্তা, সবাই ইন্না সা, এটা সিন, এটাকে সা বললে শুদ্ধ হবে না, পড়ুন। ইন্না সায়াকুম লা সাত্তা। এবার আমরা শুরু থেকে সবাই আওয়াজ দিয়ে পড়ব। আজকের পড়াটা যদি শিখতে পারি তাহলে ওয়াকফের নিয়মটা শিখতে পারবো। পড়ুন। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জের লি, ওয়াল্লাইলি, আওয়াজ দিয়ে পড়বো। ওয়াল্লাইলি, একসাথে পড়তে হবে। ওয়াল্লাইলি, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়াল্লাইলি ইদা, ইয়া গইন জবর ইয়া, শিন ইয়া খারা জবর শা, ইয়া গো শা। আমার সাথে মিলিয়ে পড়বেন ওয়াল্লাইলি, আবারও ওয়াল্লাইলি। হচ্ছে না, আপনার পড়াটা আমার সাথে মিলতেছে না, আপনি ওয়াল্লাইলি টান দিছেন। পড়ুন ওয়াল্লাইলি ইদা ইয়াগশা, মাশাআল্লাহ। ওয়াল্লাইলি ইদা ইয়াগশা, মাশাআল্লাহ। সবাই পড়বো ওয়াল্লাইলি ইদা ইয়াগশা। এই পড়াটা আপনার হচ্ছে না, কারণ আপনি ইজা পড়ছেন, আমি জালটা নরম করে পড়ছি। আবারও পড়বেন ইদা ইয়াগশা, নরম করে ইদা ইয়াগশা। হচ্ছে না, আমার সাথে হচ্ছে না আপনার পড়াটা। পড়ুন ইদা ইয়াগশা, একসাথে ওয়াল্লাইলি ইদা ইয়াগশা, মাশাআল্লাহ। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না, হা আলিফ জবর হা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়ান না হা, এই নুনের মধ্যে যদি টান দেন তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন ওয়ান নাহা, রজের রি, ওয়ান নাহারি, ওয়ান নাহারি পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়ান নাহারি, আবারও আমার সাথে পড়বেন ওয়ান নাহারি, একসাথে ওয়ান নাহারি। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, তা জবর তা, ইদা তা, জিম লাম জবর জাল, লাম ইয়া খারা জবর লা, ইদা তা জাল্লা। পড়ুন ওয়ান নাহারি, একসাথে আওয়াজ দিয়ে পড়বো ওয়ান নাহারি, একসাথে ওয়ান নাহারি ইদা তাজাল্লা। কিভাবে পড়তে হবে? ইদা তাজাল্লা। মাশাআল্লাহ, আপনি পড়লে আপনার পড়াটা অনেক সুন্দর হচ্ছে। আবারও পড়বেন ওয়ান নাহারি ইদা তাজাল্লা। এরপরে ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে কয় আলিফ টান দিব এবার আপনারা বলবেন। এতক্ষণ আপনাদের হুজুর বলছে, এবার আপনাদেরকে বলতে হবে। বলুন ওয়া মা, খ জবর খ, লাম জবর লা, ওয়া মা খ লা, কফ লাগবে এই পাশে জালের সাথে, কফ জাল জবর কজ, ওয়া মা খলাকাল, জাল জবর জা, কাফ জবর কা, র জবর র, জাকা র। এটাকে যদি জাকারা পড়ি পড়াটা শুদ্ধ হবে না। জাকা র, ওয়াও লাম জবর ওয়াল, মাশাআল্লাহ। ওপাশে এক আলিফ টান সবাই বলতে পারতেছেন। জাকা র, ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উং, ওয়াল উং, সা ইয়া খারা জবর সা, ওয়াল উং সা। আবারও আওয়াজ দিয়ে পড়বো, ওয়াল উং সা। আবারও আওয়াজ দিয়ে পড়তে হবে, ওয়াল উং সা। আমরা যদি এই দুই হাজার মানুষ একসাথে আওয়াজ দিয়ে পড়ি, পড়াটা আমাদের হয়ে যাবে। পড়ুন, ওয়ামা খলাকাজ যাকার, একসাথে ওয়ামা খলাকাজ যাকার ওয়াল উনসা, ওয়াল উনসা। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, এই নুনের মধ্যে আমাদের টান দেওয়া যাবে না। সিনা আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, কাপ মিম পেশ কুম, ইন্না সায়াকুম, একসাথে ইন্না সায়াকুম। লাম জবর লা, শিন তা জবর সাত, তা ইয়া খারা জবর তা, লা সাত তা, একসাথে ইন্না সায়াকুম লা সাত তা। আবারও আমার সাথে পড়বেন, ইন্না সায়াকুম লা সাত তা। এরপরে ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ফা আম মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ। ওমান জাহান ভাই লেখছেন নেটওয়ার্ক সমস্যা করতেছে, আপনারাও কি নেটওয়ার্ক সমস্যা দেখতেছেন? সবাই একটু কমেন্ট করে জানাবেন। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ফা আম মা, মিম নুন জবর মান, ফা আম মা মান। এখানে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ দেখলে এক আলিফ টান দিয়া পড়তে হয়। ফা আম মা মান, আবারও ফা আম মা মান। এরপরে হামজা আইন জবর আ, ত ইয়া খারা জবর ত, আ ত, একসাথে আ ত। ওয়াকফের সময় যে অবস্থায় আছে এই অবস্থায় ওয়াকফ করব। এখানে আ ত, এখানে ওয়াকফ করব না, আ ত, আ তা না, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, কফিয়া খারা জবর ক, ওয়াত তা ক। আমার সাথে পড়বেন। ফা মা মান, নুনটা স্পষ্ট করে পড়বো কারণ নুন সাকিনের পরে একটা হামজা আছে ইজহার হরফ। আবারও আওয়াজ দিয়ে পড়বো ফা আম্মা মান, একসাথে পড়বো, পড়ুন ফা আম্মা মান, আবার ফা আম্মা মান আত ওয়াত্তাক, আওয়াজ দিয়ে পড়বো আত ওয়াত্তাক, একসাথে পড়বো আত ওয়াত্তাক, আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন ফা আম্মা মান, পড়ুন ফা আম্মা মান আত ওয়াত্তাক, মাশাআল্লাহ। আবারও পড়বো ফা আম্মা মান আত ওয়াত্তাক। এরপরে আজকে আমরা এই আয়াত পর্যন্ত শিখবো ইনশাআল্লাহ। পড়ুন ওয়া জবর ওয়া, সদ দাল জবর সদ, দাল জবর দা, ওয়া সদ দা। এটাকে সাদ্দা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। ওয়া সদ দা, কব জবর ক, ওয়া সদ দা ক, বা লাম জের বিল, হাসিন পেশ হুস, নুন ইয়া খারা জবর না, বিল হুস না, ওয়া সদ্দাক বিল হুসনা। সবাই আওয়াজ দিয়ে পড়বো ওয়া সদ্দাক বিল হুসনা। আবার পড়বো ওয়া সদ্দাক বিল হুসনা। ওয়াকফের সময় এখানে যেমনি আছে এরকমই টান দিব ওয়া সদ্দাক বিল হুসনা। আবারও ওয়া সদ্দাক বিল হুসনা, তিন আলিফ টান। এবার এখান থেকে একবার রিভিশন দিব, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এতটুকুই পড়া থাকবে, আরেকবার এই পড়াটা রিভিশন দিয়ে নেই ইনশাল্লাহ। আমরা প্রত্যেকদিন বাংলাদেশ টাইম রাত নয়টা থেকে রাত দশটা আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি করে থাকি। শুধুমাত্র আজকে এই অল্প পড়া দেওয়া হবে আপনাদেরকে, যেহেতু আপনাদেরকে গতকালকে এই সূরা আদ-দুহাটা একটু বেশি পড়া দেওয়া হয়েছে, অনেকেই পড়াটা এখনও শিখতে পারেন নাই। আপনাদের সুবিধার জন্য আজকে ক্লাসটা অল্প হবে, যাতে করে আপনারা সহজেই পড়াটা শিখতে পারেন। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা।
ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের এই ক্লাসের পড়া এই সূরাতুল লাইলের এই আয়াত পর্যন্ত থাকবে, ওয়া সাদ্দাকা বিল হুসনা তিন লাইন। এবং গতকালকের পর্বটা যারা দেখেন নাই, সূরা আদ-দুহার পর্বটা অনেকেই শিখেন নাই, গুরুত্বপূর্ণ একটা পর্ব। সূরা আদ-দুহার পর্বটি টোয়েন্টি এইট নাম্বার যেই পার্টটা আছে এই পার্টটা সবাই দেখবেন এবং পূর্বে নামাজের দশটা সূরা সবাই মুখস্থ করবেন। আজকে খুব অল্প পড়া থাকলো, আলকে আজকে অনেক অল্প পড়া থাকলো। ইনশাল্লাহ আপনারা পূর্বের পড়াগুলো শিখবেন এবং এই পড়াগুলো শিখবেন। আজকের এই ক্লাসটা আমরা এখানেই শেষ করবো ইনশাআল্লাহ। তো আবারও বলছি, আপনারা যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই পূর্বের পর্বটা আবার রিভিশন দিবেন, আর আজকের এই ক্লাসটা এখানেই থাকবে ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা সূরাতুল লাইলের এই ওয়াসাদ্দাক বিল পড়ুন, আজকে আমরা এই সূরাতুল লাইলের এই ওয়াসাদ্দাক বিল হুসনা এই আয়াত পর্যন্ত আলোচনা আলোচনা করলাম। ইনশাআল্লাহ আগামীকালকে ঠিক নয়টা বাজে আপনারা আবার সবাই উপস্থিত হবেন। আমরা প্রত্যেক দিনের মতো ধারাবাহিকতাভাবে নয়টা থেকে দশটা ক্লাসগুলো করব। আজকে অনেকেই বলতেছেন নেট সমস্যা করতেছে এবং আপনারা পূর্বের পর্বটাও অনেকেই দেখেন নাই, এই সব দিকে মিলাইয়া আজকে অল্প পড়া থাকবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই ক্লাসটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।